হ্যালো গাইস, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে এতদিন পরে। তো এতদিন একটু প্রবলেম ছিল, তাই ব্লগ দিতে পারিনি। আজকে কতদিন পরে বাজারে বের হয়েছে গাইস, মনটা খুশি হয়ে গেছে। যে প্যান্ডেলও কাজ শুরু হয়ে গেছে, কারণ আমি এতদিন দেখিনি, বের হতে পারিনি। পুজো পুজো ফিলিং চলে এসেছে গাইস। তাতানকে নিয়ে এখন আমরা অশোকে চলে আসলাম। ওর ড্রেস আমি সবসময় অশোক থেকেই নিই, আর কোনো জায়গায় আমার চয়েস হয় না ওর ড্রেস। তারপর উপরে উঠে গেলাম ওর ড্রেস দেখার জন্য। এগুলো ভালো লাগেনি আমাদের, কারণ কি এগুলো ও ছোটো তো, এগুলো প্রিন্টারের মধ্যে ওর ওকে ভালো লাগবে না। তারপর ওর সাথে একটু খেলাধুলা করলাম।
বলো হাই গাইস, বলো বলো শোনা, ওখানে ওদিকে ওদিকে দেখো, ওদিকে ওদিকে দেখো, ওদিকে বলো হাই গাইস, এদিকে ওদিকে মোবাইলের দিকে তাকাও না, ওদিকে টাটা করে দাও, হাই টাটা করে দাও, টাটা করে দাও, বলো হাই।
আঙ্কেলটা গেল ড্রেস আনতে, ওর জন্য আর কিছু বের করবো বলে। টাটা করে দে, টাটা করে দে। হ্যাঁ, টাটা করে।
কটন হচ্ছে।
তারপর ওই ব্লু কালার ড্রেসটা নিয়ে নিলাম, নিয়ে এখন বাড়ি চলে যাবো গাইস। ও একটা প্যান্টও নিয়ে নিলাম ভাইয়ের জন্য, আর একটা শার্ট নিয়েছি। তারপর এখানে অগ্রগামীর প্যান্ডেল, দুর্গ, এখানে তৈয়ারি চলছে দুর্গামূর্তির। তো এখানে আমরা আরেক আন্টির বাসায় চলে আসলাম, উনিও শাড়ি বেচেন। তো দাদা দেখো এসে কি করছে, জানলার সামনে দাঁড়িয়ে আছে। তারপর নাহাটাতে চলে আসলাম, নাহাটাতে এসে মার শাড়ি দেখবো, তাই মা এখনো কিচ্ছু কিনে নি গাইস, আমি সব কিনে নিয়েছি। তোমাদেরকে পরে দেখিয়ে দেবো আরেকটা ভিডিওতে আমি কি কি কিনেছি। তো চলো মার জন্য দেখি কি নেওয়া যাক। দেখলে মায়ের জন্য শাড়ি নিয়ে নিলাম, তারপর চলে যাচ্ছি গ্যাস, পরে তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো শাড়িগুলো।
সবুজ কালার।
তারপর তাতান পাপার বাইকে বসে এখন ওরা বাড়ি চলে যাবে। আর আমরা কিছু খাবার নিয়ে নেবো ঘরের জন্য কম করে, তারপর আমরা খেয়ে বাড়ি চলে যাবো। এখানে ঘরে এসে খেয়ে নিচ্ছি গাইস আমরা।